যেদিনকে লেটারটা পেলাম সেদিনকে খুবই খুশি হলাম, কারণ দেখলাম আমার থার্ড Training পড়েছে বসিরহাট হাই স্কুলে, অর্থাৎ প্রথম যে ট্রেনিংটা করেছিলাম যে স্কুলে সেটাই, অর্থাৎ বসিরহাটের একদম প্রপার টাউনে। আর তাহলে খুশি হলাম কেন, যে আমার খুশি হলাম এই কারণে যে আমার ডিউটি পড়তে পারে আশেপাশেই, টাকি বা এই বসিরহাটের পৌরসভার মধ্যেই আমার ডিউটি পড়তে পারে, সেটাই বলছি আর কি। তো এইবারে বাকিদের মানে আমার অনেক সাথী আছে, তাদের হিঙ্গলগঞ্জ, কারোর পড়েছে একদম ভেতরের দিকে মিনাখাঁ, তো সেই তুলনায় আমারটা যথেষ্ট বেটার, একটু তো ভালো লাগেই না। তো যাই হোক, আজকে Training হচ্ছে আমার 23 নম্বর রুমে। তো 23 নম্বর রুমে এবার দেখতে হবে। তো সামনে গিয়ে দেখলাম এটা এইদিকে 23 নম্বর রুম নেই, তো নিচে যেগুলো আছে এই 32, 17 এই রুমগুলো আছে। আর এই দিকের ফার্স্ট ফ্লোরে প্রথমবার Training করেছিলাম, তো আমি দেখিনি সিঁড়ি এখানে আমার 23 নম্বর রুম আছে নাকি, না দেখলাম যে এখানেও নেই। তার মধ্যে একজন আসলেন, টয়লেটটা কোন দিকে, তো আমি যেহেতু জানি, আগে যেহেতু ফার্স্ট Training করেছিলাম তা বলে দিলাম এদিকে। এবার আমি এই রুমে চলে আসলাম, এইটা আমার রুম। আর দেখলাম যে আমার নাম্বার ছিল 88, অর্থাৎ 88 একটা গ্রুপ, আর 88 গ্রুপ আমার এখানে ডান পাশে বসে আছেন সেকেন্ড পোলিং অফিসার, আর বাঁ পাশে বসে আছেন থার্ড পোলিং অফিসার, আমি হচ্ছে ফার্স্ট পোলিং অফিসার। আর তাহলে প্রিসাইডিং অফিসার কোথায়? প্রিসাইডিং অফিসার আজকে মানে শরীর খারাপ ওনার যত সম্ভব, তো উনি আজকে আসেননি, তো একটু চাপই লাগছিলো। কেননা আমি শুনেছি যে ফার্স্ট পোলিং, শুনেছি কি মানে বাস্তবেই ফার্স্ট পোলিং যে আজ থাকে তাকেই প্রিসাইডিং অফিসারের কাজগুলো সামলাতে হয়। যদি প্রিসাইডিং অফিসার উইক হয় বা যদি তিনি ঠিক মতন ট্যাকেল করতে না পারেন তাহলে ফার্স্ট পোলিংকেই সামলাতে হয়। তো সেই জন্য আমি একটু চাপেই আছি। তো তার মধ্যে চলে এসেছে যে পিক আপ পয়েন্ট, মানে কাকে কোথা থেকে পিক আপ করা হবে তার জন্য চলে এসেছে, সে কাগজ লিখতে হবে, তিনি বুঝিয়ে দিলেন। তো কাগজগুলো এবার আমরা নেবো আর কি। তো নিয়ে দেখলাম আমার যে স্কুল যেখানে সেখানে একটা পিক আপ পয়েন্ট আছে, আর আমি তো স্কুল থেকে একটু দূরে স্টেশনের এখানে ঘর ভাড়া নিয়ে থাকি। তো এইখানে দেখলাম যে মানে গাড়ি যে দুটো পিক আপ পয়েন্ট তার মাঝখানে আমার রোডটা পড়বে। তো আমি জিজ্ঞেস করলাম যে এখান থেকে পিক আপ হবে নাকি, বললে হ্যাঁ হবে, তাহলে পিছনে লিখে দেন, যেহেতু নেই জায়গাটার নাম লেখা কিন্তু আসবে ওখান দিয়ে, তো পিছনে লিখে দেন। তো আমি লিখে দিলাম, ওরকম অনেকেই লিখে দিল আর ফর্মটা কালেক্ট করে নিল। এইবার হচ্ছে বোঝাচ্ছে কিছু, আর তার আগে উনি বেশ অনেক কিছু ভালো ভালো জিনিস বললেন যেগুলো আর কি সমস্যা ফেস করে, তা তিনি আগে বলে দিলেন প্রথমে। তারপরে একটু ভোটের এই ব্যালটের কাজগুলো এবার হাতে না, এবার হাতে করে করতে হবে, এটাই শেষ বোঝানো। তার মধ্যে আবার অ্যাটেন্ডেন্সের শিট চলে এসেছে, যেটা না করলেই নয়, সেটা করতেই হবে, নাহলে অনুপস্থিত হিসেবে ধরা হবে, অ্যাবসেন্ট হিসেবে ধরা হবে। তো আমি খুঁজে প্রথমে পাচ্ছিলাম না, কারণ 88 যে নাম্বারটা ছিল 88 খুঁজছি, তারপর 88 দেখি নেই। তো দেখলাম যে প্রথমে আমার নাম, সেটা সাইন করে ফেললাম যথারীতি। এইবারে সাইনটা হয়ে গেল। তার মধ্যে এইবারে যেতে হবে এবার বাইরে যেতে হবে, কারণ ওইখানে আমার যে I card দিয়েছিলো প্রথম দিন, সেই আই কার্ডের স্ট্যাম্প বসাতে হবে, নাহলে আমার কোনো ভ্যালুই নেই, সেই আই কার্ডের কোনো ভ্যালুই নেই।
তো আমার যে কলিগ আছে, কলিগ এই স্কুলে পড়েছিল, তার সঙ্গে আমি নিচে নেমে আসলাম এবং এসে দেখি লাইন দিয়ে অনেকে ভোট দিচ্ছে। তো পরে পরে বুঝলাম আচ্ছা এই কনস্টিটিউয়েন্সির আন্ডারে, মানে বসিরহাট কনস্টিটিউয়েন্সির আন্ডারে যাদের ভোট আছে তাদের এই ব্যালট ভোট বা খামে করে ভোট, এইসব ভোট দিতে হবে। আর আমার আই কার্ডে যথারীতি স্ট্যাম্প দিয়ে নিলাম, এই যে স্ট্যাম্প এখান থেকে দিয়ে নিল। তারপরে সব কাজ মিটে গেলো, এবার আমি চলে যাচ্ছি। আজকে টিফিনের ব্যবস্থা নিয়ে বিশাল খিদেও পেয়েছিল, তো যাই হোক এবার বাড়ির দিকে যাচ্ছি। আর পরবর্তী ভিডিও যে বানাবো, ভোটের ডিউটি পড়বে কোথায় কোথায়, সব ভিডিও বানাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলো আজকে এই পর্যন্ত, চলো টাটা।